Hello guys, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা আর আমার সাথে আছে আমার ইউটিউব ফ্যামিলি। তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমেই যে ঠাকুর বরণ করে নিয়ে ভেতরে নিয়ে চলে এসেছে, এইদিকে থানে বসিয়ে দেওয়া হলো। কি আর বলবো, পুজোর তো আর শেষ নেই, পুজো বলো পালন বলো সব কিছু অনুষ্ঠান আর অনুষ্ঠান হয়েই যাচ্ছে। তারপরে আর কি বলবো, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো ঠাকুরকে থানে বসানোর পর আমরা এদিকে সব কিছু রেডি সেডি করে দিলাম। ঠাকুরের যেমন ফল বানানো, কেউ করলো ফল বানানো, কেউ মালা গেঁথে দিল, কেউ আলপনা, কেউ এদিকে ভোগের প্রসাদ, সব কিছুই তৈরি করা শুরু হয়ে গেল। তো ফাইনালি এইদিকে সব কিছু কমপ্লিট যখন হয়ে গেল, চলে গেলাম আমি আর দিদি রেডি হতে। আমি রেডির মধ্যে একটা জাস্ট শাড়ি পরেছি আর মালা পরেছি কানের, আর নর্মালি যা একদম কি আর বলবো, এত গরম, গরমে কি আর কিছু রেডি হওয়া যায়। তো যাই হোক, ফাইনালি রেডি সেডি হয়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, আর এদিকে পুজো স্টার্টও হয়ে গেছে। তো পুজো ওখানে সবাই হচ্ছিলো, বসেছিল, আমিও এদিকে বসলাম, বসে পড়লাম, পুজো দেখছিলাম। তারপরে এই যে যজ্ঞ, যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞ হওয়ার পরেও শুরু হয়ে গেল আরতি। এই আরতিটা আবার সব একজনকে ধরিয়ে দিল, দিয়ে সবাই সবার কাছে কাছে নিয়ে গেল, সবাই মাথায় ঠেকিয়ে নিল, ছুঁয়ে দিল। তারপরে এই যে এটা কি বলে বেশ জানি না আমি, এটা দিয়ে আবার সবাইকে আশীর্বাদ করে দিল মাথায় ঠেকিয়ে ঠেকিয়ে। দিয়ে আমিও ভেতরে ছিলাম, আমাকে ডেকে নিল। দিয়ে এবার সবাই মিলে হরিধ্বনি দিচ্ছে, বাড়ি যতজন আছে। তো আমিও সাথে সাথে বলছিলাম জয়, হরিধ্বনি বলছিল, প্লাস ঠাকুরের জয়ের কথা বলছিল। দিয়ে আমিও ওদের সাথে সাথে জয় বলছিলাম। এই করেই শুরু হলো। তারপরে ফাইনালি চলে এলো শেষ সেই মুহূর্তে, যেটা হচ্ছে পুষ্পাঞ্জলি, এতক্ষণ ধরে যেটার জন্য ছিলাম উপাস। তো সবাই মিলে এই যে অঞ্জলির কামে শুরু হয়ে গেছে, আর আমি সকলকে ওখান থেকে ফুল ছিল, ফুল সবার হাতে হাতে টুকটুক করে দিয়ে দিচ্ছিলাম। দিয়ে ফাইনালি পুষ্পাঞ্জলি হয়ে গেল কমপ্লিট। পুষ্পাঞ্জলি হওয়ার পরে পুজো শেষ, নমস্কারপত্র সব কিছু হওয়ার পর পুজো শেষ। যে বৌদি আর আমি মিলে দিয়ে দিলাম প্রসাদ সবাইকে। আমি জানি এই ভিডিওটা বেশিরভাগই দেখবে না, কেন থাম্বনেল দেখেই দেখবে না, বলে পুজো পুজো আর কি দেখবো। যাই হোক, আমার মনে হলো এটা একটা ভালো কিছু, সেই জন্য আমি পোস্ট করলাম। তো যার যার ভালো লাগবে দেখবে, এটাই আর বলবো, আর কি বলবো। দিয়ে অঞ্জলির টাইমে যে যে ফুল ঠাকুর বলছিল পায়ে যেন মানে মানুষের মাথায় যেন না পড়ে, সেই জন্য আমি অনেকের ফুলগুলো নিয়ে, বাবা মায়ের ফুল নিয়ে আমি নিজেই ঠাকুরের ঘটে দিয়ে দিলাম। দিয়ে ঠাকুরকে, এই যে ঠাকুরকে দেখো, এবার ঠাকুরের মুখটা বেশ মিষ্টি হয়েছে।
কি বলবো, খুবই সুন্দর হয়েছে। আর সবাই ছিল এখানে। আর পুজো মানে কি, সবাই একসাথে হবে এখানে, সেই জন্য বলে কোনো অনুষ্ঠান বা এগুলো হচ্ছে আত্মীয়তা বজায় রাখা। সবাই আসবে মিলেমিশে একসাথে পুজো, খুব মজা। পরে তো এগুলোই রয়ে যাবে স্মৃতি হিসাবে, সেই জন্য আর কি, সেই জন্য সবাই এসেছিলো আর খুব বেশ মজা হয়েছিল। তারপরে এখন তো দিনের বেলা হলো, আর পুজো হতে হতে প্রায় অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, সেই জন্য সবাই তাড়াতাড়ি প্রসাদ নিয়ে চলে গেল খাবার খেতে। যাই হোক, ফাইনালি খাবার খাওয়া হয়ে গেল। অনেকে খাবার খেয়ে নিয়েছে, আমি তো লাস্টেই খেয়েছি বলতে পারো। দিয়ে এই যে দেখো ফুল আমি দিয়েই দিচ্ছি এখনও, কি আর বলবো। দিয়ে ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা আমার ভিডিও দেখছো না কেন? আমার কি ভিডিও ভালো হচ্ছে না? একটু সাপোর্ট করো প্লিজ, এটাই বলবো। তো দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ব্লগে। আরে এখনও শেষ হয়নি, কি আর বলবো আমি ভেবে পাচ্ছি না। আমি তো আর তোমরা হয়তো ভাবছো এখন ভিডিও কেন ছাড়ছি না, পোস্ট করছি না শর্টস ভিডিওগুলো। এখন আমি একটু সত্যি বলতে অসুস্থ আছি, সেই জন্য করতে পারছি না, শরীরটা একটু খারাপ আছে সেই জন্য। আর তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করতেই থাকো, সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইবটাও করো। ভিডিও এখনও শেষ হয়নি, কি বলবো ভাবতেই পারছি না ভেবে ভেবে। আর কি বলো তো, সবাই একসাথে থাকলে যেটা আমি বুঝেছি একটু হলেও একটু হলেও কারো না কারোর সাথে একটু কথা কাটাকাটি হবে, এটা জানি। তবুও সব কিছু মিলেমিশে থাকতে হয় জানি, তারপরেও হয় কারোর সাথে কিছু না কিছু হয়েই যায়, কি বলবো। আচ্ছা, সবসময় বড়রা ভুল করলে ছোটরা শুধু মাথা পেতেই নেবে? তাহলে বড়দের ভুলগুলো কে ধরিয়ে দিবে? এটা আমার মনে হয় যে ছোটদের, সে ছোটো বলে সে সবসময় চুপ করে থাকবে সেটাও নয়, ছোটদেরকেও ভুল ধরিয়ে দেওয়া উচিত। আর কাউকে কোনো কিছু বলার আগে তার ভেতরে বা তার তার কী হয়েছে সেটা আগে জানা উচিত, তারপর তাকে কোনো কথা শোনানো উচিত। এই যে এবার ভিডিওটা ফাইনালি শেষ হচ্ছে, সেই জন্য বাই বাই।